Viewers Assalamu Alaikum। Facebook আমাদের জন্য মনিটাইজেশনটা অনেক বেশি সহজ করে দিল। এখন থেকে আপনি চাইলে নিজেই ফেসবুকে চেক করতে পারবেন আপনার পেজ আদৌ মনিটাইজ হবে কিনা, বা মনিটাইজ করতে গেলে আপনার কী কী ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখেন আপনাদের পেজে বা প্রোফাইলে যদি এরকম একটা আইকন আসে তাহলে বুঝবেন আপনাদের জন্য খুশির খবর। এই আইকনটা কীভাবে চেক করবেন বা এরকম আপনাদের কোনো ইন্টারফেস আছে কিনা এই টুলটা, সেটা কীভাবে চেক করবেন সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই দিচ্ছি। এটা করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের পেজ বা প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে মনিটাইজেশন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে যে উপরে earning নামে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে earning এর উপরে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনেও কিন্তু পেজে বা প্রোফাইলে এরকম একটা অপশন দেখতে পারবেন। এখান থেকে দেখেন লেখা আছে your profile is active and earning. যদি এখানে আপনার পেজ হইতো তাহলে লেখা থাকতো your page is active and earning. এই জিনিসটার মানে কি? এই জিনিসটার মানে হচ্ছে আপনার পেজ বা profile সম্পূর্ণ ওকে আছে মনিটাইজেশনের জন্য। আরেকটা জিনিস আপনারা চেক করবেন, সেটা হচ্ছে দেখেন এখানে নিচেই profile স্ট্যাটাস নামে একটা অপশন পাচ্ছেন। এখান থেকে profile স্ট্যাটাসের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এখানে রেকমেন্ডেশন যদি এখানে active দেখায় এবং মনিটাইজেশন যদি এখানে active দেখায়, তাহলে বুঝবেন আপনার পেজ বা profile সম্পূর্ণ ওকে, আপনার এই পেজে মনিটাইজেশনটা পাবেন। দেখেন আমি আপনাদেরকে দেখাই আমার এই পেজে, বা এটা হচ্ছে আমার নজরুল ভাইয়ের পেজ, তো এই অ্যাকাউন্ট আর কি profile. তো এই প্রোফাইলের অবস্থা কি বর্তমানে সেটা আমি চেক করতেছি। চেক করার জন্য আপনারা জাস্ট এখানে দেখবেন see what tool are available, অর্থাৎ এই প্রোফাইলের জন্য এই মুহূর্তে কোন কোন টুল অ্যাভেলেবেল বা কোন কোন টুল থেকে আমি এই মুহূর্তে earning করতে পারবো সেটাও এখান থেকে দেখতে পারবো। এখান থেকে এটার উপরে ক্লিক করি, এটার উপরে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা জিনিস থেকে আমি এখন এই মুহূর্তে earning করতে পারবো। একটা হচ্ছে স্টার মনিটাইজেশন, আর একটা হচ্ছে ইন স্ট্রিম অ্যাড। সেট আপ অলরেডি চলে আসছে। আমি যদি সেট আপ করে নিই তাহলে এই মুহূর্তে এই দুইটা থেকে earning করতে পারবো। আর 2025 সালের পরের থেকে আপনারা যে অ্যাডস অন রিলস দেখতেছেন, বোনাস, সাবস্ক্রিপশন, এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদাভাবে আমাদের মনিটাইজেশন করে নিতে হইতো, কিন্তু এখন থেকে এই একটার ভিতরে সব কিছু পাচ্ছেন। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজ নামে নতুন একটা অপশন আপনারা হয়তো অনেকেই দেখছেন, ওইটার ভিতরে আপনারা সব কিছু পেয়ে যাবেন। ওই একটা মনিটাইজ পেয়ে গেলে আপনারা সম্পূর্ণ মনিটাইজ পেয়ে যাচ্ছেন, অ্যাডস অন রিলস, ইনস্ট্রিমার সব কিছুতে মনিটাইজ পেয়ে যাচ্ছেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের আগে ফেসবুক পেজে বা প্রোফাইলে 5000 ফলোয়ার লাগতো এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগতো। এখন থেকে ওয়াচ টাইম ফলোয়ার কোনো কিছু লাগবে না। এখান থেকে যেটা বলতেছে দেখেন এই জিনিসটা, যে আপনাকে এমন কোনো কন্টেন্ট করতে হবে বা এমন কোনো ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে যেটা ফেসবুকের কাছে মনে হবে যে এটা অথেন্টিক এবং ইউনিক কিছু, তাহলে আপনি মনিটাইজ পাবেন। এখান থেকে একবারও বলিনি 5000 ফলোয়ার লাগবে, 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে, এগুলো কিছুই লাগবে না। শুধুমাত্র আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। একটা দুটো ভিডিও ভাইরাল হইলে বা ভালো পজিশনে গেলেই আপনি ইনশাল্লাহ মনিটাইজ পেয়ে যাবেন। তো এই যে নতুন আপডেটটা আছে, আপডেটটা পেয়ে কে কে খুশি এবং কে কে পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার পেজে এখনও আসি নাই সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।